আমাদের সবাইকে নিয়ে যান, না
ওদেরকে নামাই দেন। কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন? আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন।
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি। স্যার, স্যার, স্যার,
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন।
ওরা কোনো অপরাধ করেনি
এই সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার, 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 কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার।
না না না, আপনাদের তো লিমিট মানতে হবে তো।
স্যার, স্যার,
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
আমাদের সবাইকে নিয়ে যান, না ওদেরকে নামাই দেন। ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িটা উঠিয়ে
এই ইয়ে
ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা।
কেন নিয়ে যাবেন?
না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
আটককৃত এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং আরিফ, এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের ছাত্র, এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না।
স্যার, করতে দিব না, দিব না, দিব না।
তাদের থেকে পরিচয় জানা গেছে তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ, এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে থাকে। তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাড়া না হবে।
এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, গাড়ি থেকে নেমে যান, নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন। যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিতে পারেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ওদেরকে ছাড়তে হবে, নাইলে গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে? এটা হতে পারে না।
নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না। এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
ছেড়ে দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
এই একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিলিয়ানটাকে ভিতরে একজন আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে।
ওরা কি অপরাধ করছে আমরা জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে
As a lawyer আমরা জানতে চাই ওরা কি
জানতে চাই। সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে?
দেখছেন গাড়ি আটকে কিন্তু বিএনপির সিনিয়র নেতা তিনি কিন্তু ভিতরে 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 আটকে বাকি আছে। ভিতরে দেখেন। ভিতরে ভিতরে ভিতরে।